No Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. There's only one supporter, that is Bangladesh.
Shakib Al হাসানের সঙ্গে তামিম ইকবালের দ্বন্দ্ব প্রকাশ্যে আসার পর থেকে ভক্তরাও দুই ভাগ হয়ে গেছেন। এক পক্ষের সমর্থকরা আরেক পক্ষকে সহ্য করতে পারেন না। শুধু সাকিব তামিম নয়, খেলোয়াড়দের ফ্যানবেজ ভাগ হয়ে গেলে দেশের ক্ষতি হয় বলে মনে করছেন তামিম ইকবাল।
Please, please, please stop doing this because this destroys the young generation.
অধিনায়ক হিসেবে টানা দ্বিতীয়বার ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন করার পর তামিম ইকবাল পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সবার প্রতি আহ্বান জানালেন Bangladesh নিয়ে ভাবতে, কোনো ব্যক্তি নিয়ে নয়। তামিম বলেন, কোনো তামিমিয়ান নেই, সাকিবিয়ান নেই, মাশরাফিয়ান নেই, একটাই জিনিস, সেটা হলো Bangladesh. এসব জিনিস তরুণ প্রজন্মকে ধ্বংস করে, দয়া করে এটা বন্ধ করুন।
No Tamimian, there is no Sakibian, there is no Mashrafian. There's only one supporter, that is Bangladesh.
দেশের ওপেনার যোগ করেন, আপনি আমার ভক্ত হতে পারেন, আপনি সাকিবের ভক্ত হতে পারেন, আপনি মাশরাফির ভক্ত হতে পারেন, কিন্তু যখন দল খেলে তখন Bangladesh এর ভক্ত হন। দয়া করে তরুণ দলকে সমর্থন করুন, যারা ভুল করবে তবে দয়া করে সমর্থন করুন, এটি আপনার দল, দয়া করে একসাথে থাকুন। আন্তর্জাতিক cricket কে বিদায় বলা তামিম অনেকটা আবেগ আপ্লুত হয়ে কথাগুলো বললেন।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।